আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছি সব, আমরা সবাই ভালো আছি। আপনারা ভালো আছেন? অবশ্যই ভালো আছেন। এই যে আজকে হচ্ছে ভাবনার প্রথম দিন স্কুলে যাওয়ার, তাই আজকে আমরা সবাই মিলে গেছি স্কুলে। গাড়িতে জায়গা হচ্ছিল না, তারপর আমরা গেলাম ছোট গাড়িতে, বড় গাড়ি আজকে আসেনি। আর এখানে ওর মা, তারপর ওর মামিমা, ওর বোন দুইজন এবং আমি। আমাকে ছাড়া তো তার চলেই না। আর আগে থেকে বলেনি, সকালে উঠে ও আমাকে ডাকতে আসছে, আন্টি আমি স্কুলে যাচ্ছি আজকে, তুমি আসো আমার সঙ্গে। আর এই যে আমরা শেষে চলেই আসলাম স্কুলে। স্কুলে এসেই প্রথমে ভেবেছি যে ও তো ক্লাসরুমে যাবেই না, কান্নাকাটি করবে, বসবে না বা এরকম দাঁড়াবে না বা টিচারের কথা শুনবে না, কারণ আমি তো এটা ভেবেছিলাম। কিন্তু প্রথম দিন তো বাচ্চারা স্কুলে গেলে কান্নাকাটি করে, অনেক দুষ্টুমি করে, ক্লাসে বসতে চায় না। কিন্তু ওর প্রথম দিন এত সুন্দর কাটাইছে যা বলার বাইরে। তারপর আমরা অনেকক্ষণ ওখানে দাঁড়াইছিলাম, আর ওখানে ওকে লাইনে দাঁড়াই দিছে। তো তো বুঝতে পারতেছে না আসলে কি হচ্ছে। আজকে প্রথম দিন ওর জীবনে প্রথম স্কুলে আসা, এই জন্য ও হচ্ছে মানে শুধু বাচ্চাদের মুখের দিকে তাকাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে আর আমাদের খুঁজতেছে আমরা আসলে ওখানে আছি কি না। বাচ্চাদের মাথার জন্য ওর মাথাটা দেখা যাচ্ছে না, তবুও আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। ও খালি কে কি করতেছে এটা দেখতেছে, চুপ করে দাঁড়ায় আছে। অনেক বাচ্চারা তো প্রথমে স্কুলে এসে কান্নাকাটি করে, স্কুলে ক্লাসে বসতে চায় না। ওই যে ও খালি এদিক দেখে খুঁজতেছে, খালি খুঁজতেছে কে কী করতেছে, ও খুঁজতেছে। আর প্রথম দিন এত এক্সাইটেড ছিল যা বলার বাইরে, যে ও প্রথমেই স্কুলে যাচ্ছে, যে আমি ওকে জুম করে দেখার চেষ্টা করতেছি যে আসলে ও কি করতেছে, খালি এদিক তাকাচ্ছে ওদিক তাকাচ্ছে, খুঁজতেছে আসলে কি করতেছে এটা চিন্তা করতেছে। আর প্রথম দিনে স্কুলের ম্যাডামের সঙ্গে ও মিশে গেছে। প্রথম দিনেই প্রথম দিনেই যে ম্যাডামের নাম সব ওর মুখস্থ হয়ে গেছে। আর এখন সে জাতীয় সঙ্গীত গাচ্ছিল সবাই, এই জন্য ও হচ্ছে তাকায় দেখতেছে আসলে কি করতেছে। আর আমি এরকম লড়াচড়া করে ওকে খালি দেখতে যাচ্ছি যে ও কি করে। তো যাই হোক, আপনারা হয়তো ভাববেন এই ভাবনাটা কে, এটাকে, অনেকের অনেক প্রশ্ন আছে, এ আছে। এটা হচ্ছে আমার হ্যাঁ বোনের মেয়ে একজন, একমাত্রই মেয়ে। তাই হচ্ছে সেই ছোটোবেলা থেকে ওকে লালন পালন এবং ছোটোবেলায় চোখের সামনে এইভাবে বড় হয়ে উঠেছে আমার চোখের সামনেই, এবং ছোটোবেলা থেকেই দেখতেছি অনেক মায়া জড়িয়ে আছে। ও বুঝে যে আসলে আমি কি, এবং আমিও বুঝতেছি ও আমার কি, ঠিক আছে।